অন্তরাকে সিএনজি চালকের মেয়ে বলায় মিথিলাকে পে-টায় অন্তরার বোনেরা। টিকটকার রাকিবের বউ অন্তরার বাবা সিএনজি চালায়, অন্তরা সিএনজি চালকের মেয়ে, অন্তরা দুই বিয়েওয়ালা মহিলা। পাবলিক প্লেসে অন্তরাকে নিয়ে এইভাবে অপদস্থ গালমন্দ করছিল ইয়াসিন ও মিথিলা, যে কারণে মারামারির সূত্রপাত ঘটে। দর্শক, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রসঙ্গে রাকিব বলেন, অন্তরার বাবার ছয়টা সিএনজি ছিল, যেটা থেকে তাদের একটা আর্ন হতো। এছাড়া ইয়াসিন ও মিথিলা নাকি অন্তরাকে নিয়ে বাজে বাজে কথা বলেছে। মিথ্যে শুনেই অন্তরার বোন মিথিলার হেলমেটের উপর একটা থাপ্পড় মারে, যা মিথিলার লাগার কথা না, যেহেতু হেলমেট পরা আছে, এমনটাই দাবি অন্তরা ও রাকিবের। ইচ্ছে করেই তারা নাকি নাটক সাজিয়েছে। আর এই ঘটনা নিয়েই বহুল কাঙ্ক্ষিত প্রশ্নের মুখোমুখি রাকিব ও অন্তরা। মিথিলাকে কেন পাবলিক প্লেসে পেটানো হয়েছে সেই বিষয়ে মুখ খুলেছেন রাকিব ও অন্তরা। মিথিলা আগেই নাকি অন্তরার বোন ইতিকে আঘাত করেছে, তারপর যখন বাইক টান দিয়ে চলে যেতে চায় তখনই অন্তরার বড় বোন মিথিলাকে ধরে। রাকিব বলেন, ইয়াসিন আগে কি ঘটেছে সেই ভিডিওটি দেয়নি। মিথিলাই প্রথমে ইতিকে মেরেছে। অন্তরার বড় বোন শিমুল দুই মাস আগে সিজার হয়েছে, তার সেলাই করা পেটেও ঘুষি মেরেছে মিথিলা, সেই ভিডিও ইয়াসিন দেয়নি। এইসব নোংরামি করে যখন ইয়াসিন মিথিলাকে নিয়ে বাইকে করে চলে যেতে চায় তখনই অন্তরার বড় বোন মিথিলাকে থাপ্পড় মারে। হেলমেটের উপর দিয়ে মিথিলাকে একটা থাপ্পড় মেরেছে অন্তরার বোন শিমু, আর এতেই অজ্ঞান হয়ে পড়ে যায় মিথিলা। রাকিব হোসেন বলেন, এমন নাটকের কোনো জবাবই হতে পারে না, হেলমেট তো মানুষ পরে সেফটির জন্য। অন্তরা বলেন, রেস্টুরেন্টে আমার বোন ও ভাগ্নির সঙ্গে হঠাৎ করেই ইয়াসিন ও মিথিলার দেখা হয়। সবার সামনে আমার বাবাকে অপমান করেছে ইয়াসিন। আমি সিএনজি চালকের মেয়ে, আমার দুই স্বামী, নোংরা নোংরা অনেক কথাই বলেছে তারা। আমার পরিবারের লোকজন তো এ কথা সহ্য করবে না। পরে ফোন করলে এখানে আমি ও রাকিব দুজনেই উপস্থিত হয়েছি। অন্তরা ও রাকিবকে দেখে আরো অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে ইয়াসিন ও মিথিলা। রাকিব বলেন, বউ মার খাচ্ছে আর স্বামী কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারে, সে তো তার বউকে আগে প্রোটেক্ট করবে। পুলিশের সামনে মারামারি হচ্ছে আর পুলিশ তাকে সেভ করছে না, কারণ মিথিলারই দোষ ছিল। মিথিলার দুই ঘন্টা সেন্সলেস হওয়া হাস্যকর অভিনয় বলে মন্তব্য করেছেন রাকিব ও অন্তরা। রাকিব হোসেন বলেন, ইয়াসিন ও মিথিলা যা বলছে তা সত্য নয়, নিজের দোষ ঢেকে রেখে তাদেরকে দোষী প্রমাণ করার চেষ্টা করছে। তারা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যে। রাকিব হোসেন বলেন, এমন বেয়াদবির কি কোনো শাস্তি হবে না? রাকিব হোসেন আরো বলেন, আমি সব সময় বাড়িতে আছি, কোথাও পালিয়ে যাইনি। দেশের জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে তালিকায় একেবারে উপরের দিকে আছেন এই রাকিব হোসেন। গুটি গুটি পায়ে এগিয়ে আকাশ ছুঁয়েছেন এই রাকিব। বর্তমানে জনপ্রিয় ব্লগারদের মধ্যে একজন হলেন রাকিব হোসেন। শুধু এপার বাংলায় নয়, ওপার বাংলায়ও ছড়িয়েছে তার জনপ্রিয়তা। Desk report, K N R media.